নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সংখ্যাভিত্তিক বর্ষফল। আলোচ্য সংখ্যা আট। আট যদি আপনার জন্ম সংখ্যা হয়, হতেই পারে আপনার জন্ম আট তারিখে, সতেরো তারিখে অথবা ছাব্বিশ তারিখে, অথবা আপনার জন্ম তারিখের প্রত্যেকটি সংখ্যা যোগ করে হচ্ছে আট। সেই ক্ষেত্রে এই বছরটা কেমন যাবে আপনার জন্য সেটাই আমরা খুঁজে বার করব। আট সংখ্যাকে নির্দেশ করেন শনিদেব। আটের মধ্যে রয়েছে স্যাক্রিফাইস, প্রচণ্ড পরিশ্রম করবার ক্ষমতা, প্রচুর ধৈর্য, তার সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সোজাকে সোজা করে দেখার ক্ষমতা আটের মধ্যে রয়েছে, প্রতিবাদী মানসিকতা আটের মধ্যে রয়েছে, কারোর জন্য নিজেকে সম্পূর্ণ উজাড় করে করার ইচ্ছে এটা আটের মধ্যে রয়েছে। আট সংখ্যার মানুষরা দু হাজার ছাব্বিশে স্টেবল ডেভেলপমেন্ট অর্জন করতে পারবেন। হয়তো সেই উন্নতি ধীর, কিন্তু সেটা হবে স্থির। সেই উন্নতিতে আট সংখ্যার মানুষকে পিছিয়ে আসতে হবে না। সোজা অগ্রগতি, স্লো বাট স্টেডি ডেভেলপমেন্ট, এটা আমরা আটের ক্ষেত্রে দেখতে পাবো। শরীরে ব্যথা, মৃদু রোগভোগের প্রবণতা ইত্যাদি বাড়বে। বড় বিপদের সম্ভাবনা যথেষ্ট কম। কিন্তু আট সংখ্যার মানুষ যাদের অগ্নিতত্ত্ব ইন্ডিকেট করে তাদের ক্ষেত্রে কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই সাবধান তাদেরকে হতেই হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে আট কিন্তু অনেকটাই উদাসীন দু হাজার ছাব্বিশে, তাই অকারণ ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আটের ক্ষেত্রে ভীষণ বেশি। কারণে অকারণে প্রচুর ব্যয় আটকে কিন্তু বেকায়দায় ফেলতে পারে। আট সংখ্যার মানুষদের অস্থিরতা বাড়তে পারে দু হাজার ছাব্বিশে। ইমোশনাল হয়ে পড়তে পারেন আট, এবং তার কারণে ইউজড হওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে সামনে রেখে কোনো একটা কাজের দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা এটা সৃষ্টি হতে পারে। আট সংখ্যার মানুষরা এর কারণে কিন্তু বেশ খানিকটা বিরক্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেল যেমন বাড়বে, অ্যাচিভমেন্ট লেভেল সেটাও কিন্তু আটের ক্ষেত্রে বাড়ছে। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি, যেমন চাইছিলেন সেই রকম শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটা আমরা আটের ক্ষেত্রে দেখতে পাব। আট সংখ্যার মানুষদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা একটু আধ্যাত্মিকতার মার্গে এগোতে চাইছেন, যারা ভাবছেন জ্যোতিষ শিখবেন, যারা ভাবছেন তন্ত্র চর্চা করবেন, কিংবা যারা ভাবছেন একটু মেডিটেশন করবেন, জীবনে তো বহু ঘাত প্রতিঘাত অতিক্রম করেছেন, এবার একটু ম্যানিফেস্টেশন করা দরকার, এবার কেন আমার সঙ্গে ভালো হবে না তার জন্য একটু সাধনা করা দরকার। এই সাধনা করার মানসিকতা, নিজের অবস্থা এবং অবস্থানকে উপলব্ধি করার মানসিকতা, সেটা আট সংখ্যার মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজেদের ক্ষেত্রটিকে প্রস্তুত করতে পারবেন। সঠিক গুরু খুঁজে পেতে চলেছেন আট সংখ্যার মানুষরা। মনে তৃপ্তি, পূর্ণ পরিতৃপ্তির সংযোগ এই আট সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আট সংখ্যার মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতে চলেছে, এটা আট করতে পারবেন, কিন্তু বুঝে করতে হবে। আট কিন্তু যেখানে সেখানে ইনভেস্ট করলে ডুবতেও পারেন। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা প্রথমেই বলেছি আট কিছুটা কনফিউজড থাকবেন। সিংহ রাশিতে কেতুর অবস্থান আটকে কনফিউজ করবে। এই কনফিউশন যদি আট কাটাতে না পারেন, সেই ক্ষেত্রে সিকিউরড ফান্ডে ইনভেস্ট করতে পারেন, অন্যথায় আটের ইনভেস্টমেন্ট কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে আটকে। ফ্যামিলি এবং রিলেশনশিপের ক্ষেত্রে আট কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন। আর কত ইউজড হবেন আট সংখ্যার মানুষরা, আর কত ইমোশনালি ব্ল্যাকমেইলড হবেন আট সংখ্যার মানুষরা, এই প্রশ্ন তাদের নিজেদের মধ্যে জেগে উঠবে। অনেক হয়েছে, এবার প্রতিবাদ, অনেক হয়েছে, আর মেনে নেব না, এবার আমিও ভালো থাকব। এই মেন্টালিটি আট সংখ্যার মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে প্রকাশিত করার মানসিকতা, এটা আমরা আট সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। এই প্রতিবাদী মানসিকতার জন্য আট সংখ্যার মানুষের কিন্তু বেশ কিছু শত্রু তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আট সংখ্যার মানুষ বেশ কিছু মানুষের কাছে অপছন্দের কারণ হয়ে উঠবেন, যার ফলে আট সংখ্যার মানুষদের দু হাজার ছাব্বিশে কিছুটা একা হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। যারা আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী তাদেরকে খুঁজে বার করার একটা চেষ্টা, এটা আট সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, আট জিতবেন। নিজের ধৈর্য, নিজের পরিশ্রম সেটা আটকে সেই জায়গায় নিয়ে যাবে। কাজকর্মের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসতেই পারে, কিন্তু এই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে আট সংখ্যার মানুষরা কিন্তু একটা স্টেবল ডেভেলপমেন্ট খুঁজে পাবেন। আট সংখ্যার মানুষরা তারা নিজেদেরকে স্থিতিশীল জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন। মানসিক দিক থেকে আটের চাপ অনেকটাই কমতে চলেছে। বেশ কিছুটা খোলামেলা মনে বাঁচতে চাইবেন, ভালো থাকতে চাইবেন আট সংখ্যার মানুষরা। নিজেদেরকে নিয়ে আরেকটু সময় দেওয়ার মানসিকতা, এটা আমরা আট সংখ্যার ক্ষেত্রে দেখতে পাবো। আট সংখ্যার মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা তো বাড়ছেই, তার সঙ্গে সঙ্গে সৃজনশীল মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু জিনিস আট তৈরি করবেন বা বেশ কিছু চিন্তা পরিকল্পনা সেটাও আট তৈরি করবেন, কিন্তু এই পরিকল্পনা, এই চিন্তা এগুলো অন্য মানুষের দ্বারা গৃহীত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সমস্ত ক্ষেত্রে আটের কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। আট সংখ্যার মানুষদের বেশ কিছু মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভুলগুলি আটকে কিছুটা পিছিয়েও দিতে পারে, বিশেষ করে সম্পর্কগুলির ক্ষেত্রে। সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে আট কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। বছরের শেষের দিকে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু হঠাৎ শরীর খারাপ হওয়া এবং ম্যাসিভ শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদেরকে সাবধান থাকতে হবে, স্পেশালি পুরুষদের একটু বেশি সাবধান থাকতে হবে। দু হাজার ছাব্বিশ আট সংখ্যার জন্য ইয়ার অফ অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। আট সংখ্যার মানুষরা যথেষ্ট নিজেকে ডেভেলপ করাতে পারবেন এবং নিজেদের প্রতিষ্ঠা ক্ষেত্র সেটাকেও কিন্তু অনেকটা বাড়িয়ে তোলা যাবে। নিজেদের ক্ষেত্রটিকে প্রকাশিত প্রতিষ্ঠিত করে নিজেদের অ্যাচিভমেন্ট লেভেলকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা এটা অবশ্যই আটকে করতে হবে। আর যখন আট সংখ্যার মানুষরা এটা করতে সক্ষম হবেন তখন কিন্তু আটের সাকসেস রেট সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিউজিক, আর্ট, অ্যাক্টিং ইত্যাদি ক্ষেত্রে আটের খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন এবং আপনাকে সামনে রেখে কিছু ভালো ভালো কথা বলে আপনাকে ইউজ করার একটা প্রবণতা সেটাও আটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ছোট ভাই, ছোট বোন এদেরকে নিয়ে কিছু ভাবনা চিন্তা করা, এদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা দু হাজার ছাব্বিশে দেখতে পাওয়া যাবে। পারিবারিক সম্পত্তি নিয়ে অল্প বিস্তর অশান্তিতে পড়তে পারেন আট সংখ্যার মানুষরা। এই বিষয়গুলির বন্টন কিংবা পুনর্দখল করার চেষ্টা এটা আটকে করতে হবে। যদি আট এটা করতে না পারেন সেই ক্ষেত্রে আটের কিন্তু বেশ কিছুটা সমস্যাগ্রস্ত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। দু হাজার ছাব্বিশে নতুন এডুকেশন, একটা প্ল্যানিং এটা দিয়ে শুরু করুন আট সংখ্যার মানুষরা। টাকা পয়সা যা আপনার কাছে আছে তার একটা প্রপার ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা অবশ্যই আট সংখ্যার মানুষরা স্টার্ট করার চেষ্টা করুন। মান সম্মান, যশ, প্রতিপত্তি, প্রভাব ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা আটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন আট সংখ্যার মানুষরা। ধাপে ধাপে অ্যাক্টিভিটি লেভেল আটের বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার একটা সুযোগ, বহু সম্পর্ক কাটবে আর কিছু সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার একটা সুযোগ এটা আট অবশ্যই পাবেন। তাই নিজের ক্ষেত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চিন্তা আট অবশ্যই এটা করুন। নিজের অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, অ্যাক্টিভিটিগুলোকে কাজে লাগান। আটের অ্যাচিভমেন্ট লেভেল বাড়তে চলেছে। সঠিক পরিকল্পনা এবং সিস্টেম আট সংখ্যার মানুষকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, এই বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তাই জন্মকুণ্ডলী জাজমেন্ট, সংখ্যাগুলির বিশ্লেষণ, নতুন কাজ করতে চাইছেন যে সংখ্যাগুলিকে ইউজ করবেন, যে মোবাইল নাম্বার ইউজ করবেন, কোন ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ব্যবসার জন্য বেস্ট হবে সেগুলোকে আইডেন্টিফাই করুন। কোন দিনে ব্যবসা শুরু করলে আপনি সবচেয়ে ভালো আউটপুট পাবেন, কোন দিনে আপনি করবেন ট্রেড লাইসেন্স, কোন দিনে আপনি এগোনো শুরু করবেন, কোন দিনে আপনি নতুন পরিকল্পনা শুরু করবেন, এই প্রত্যেকটি বিষয় আপনাকে কিন্তু বুঝতে হবে। এই প্রত্যেকটি বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে, খেয়াল রাখতে হবে। গ্রহ অবস্থান কি বলছে, দশা কি বলছে, এই বিষয়গুলিকে আইডেন্টিফাই করবার পরে এগিয়ে যেতে হবে আপনাকে নিজের লক্ষ্যে। তাই বছরের শুরুতেই অথবা বছর শুরুর আগেই করুন সঠিক পরিকল্পনা। কথা বলুন আপনার জ্যোতিষ পরামর্শদাতার সঙ্গে, নিন প্রপার গাইডেন্স এবং দু হাজার ছাব্বিশ সম্পর্কে সঠিক পরিকল্পনা করুন। প্রত্যেকটি মাস গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি দিন গুরুত্বপূর্ণ। অনেক দিন হয়েছে, আর কতদিন ভুল করবেন? সিস্টেম ফলো করার চেষ্টা করুন। প্রত্যেক দিনের জন্য গ্রোথ রেট ঠিক করুন, কতটা এগোবেন, কোন দিকে যাবেন, এই বিষয়গুলিকে আইডেন্টিফাই করুন। সাকসেস আপনার আসবেই। নিজের ক্ষেত্রটিকে প্রশস্ত, আরও সুপ্রশস্ত করে তোলবার চেষ্টা করুন, উন্নতি হবেই।
নিজেকে ভালো রাখার জন্য, এগিয়ে চলার জন্য পরিকল্পনা আজই শুরু করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ হোক আপনার জন্য সেই স্বপ্নের বছর, যে বছরে আপনার সবকটি স্বপ্ন পূর্ণ হতে পারে। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।